নিউ বঙ্গাইগাঁও থেকে আলিপুরদুয়ার হয়ে জলপাইগুড়ি রোড স্টেশনে দাঁড়ালো অযোধ্যাগামী ট্রেন। এই ট্রেন উত্তরবঙ্গের মানুষকে অযোধ্যায় নিয়ে যাচ্ছে। প্রায় 2000-এর ওপরে রামভক্ত যাচ্ছে এই ট্রেনে অযোধ্যার উদ্দেশ্যে। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে সোমবার ১টা ৩২ মিনিটে ছাড়া হয় এই ট্রেন। পুরো ট্রেনে উল্লাসে মেতে উঠেছে অযোধ্যাগামী রামভক্তরা। গোটা ট্রেনকে সাজিয়ে তোলা হয়েছে ফুলের মালা দিয়ে। জানা গিয়েছে মাত্র ১৭০০ টাকায় অযোধ্যা পৌঁছে যাচ্ছে বঙ্গাইগাঁও থেকেই অযোধ্যা। বঙ্গাইগাঁও হয়ে নিউ আলিপুর, জলপাইগুড়ি রোড, নিউ জলপাইগুড়ি, কিষানগঞ্জ ও মালদা হয়ে সোজা অযোধ্যায় দাঁড়াবে এই ট্রেন, এমনটাই রেল সূত্রে জানা গিয়েছে।
এটা মানে অসাধারণ, বর্ণনা করা যাবে না, আনস্পিকেবল। এই কারণে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, মানে ট্রেনের ভিতরে ওঠার পর আমরা অভিভূত। তার কারণ একটা, প্রথমে আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে শুরু করছে, প্রথমে আমাদের যেখানে বসার আসন ছিল প্রতীক্ষালয়, সেখান থেকে শুরু করে যেভাবে আমাদের ট্রেনে উঠিয়েছে এবং এখন ট্রেনে আমরা জার্নি করছি, একটার পর একটা ফ্যাসিলিটি আসছে অসাধারণ, মানে বিশ্বাস হচ্ছে না, আমরা খেতে পাচ্ছি না, এত এত খাওয়া দাওয়া দিচ্ছে।
আপনাদের কি অর্থ প্রদান করতে হয়েছে?
হ্যাঁ, আমরা শুল্ক দিয়েছি এর জন্য।
কেমন লাগছে এই উত্তরবঙ্গ থেকে অযোধ্যাটা দেখতে? কেন্দ্র সরকার এখন এই
মানে আমি যে ব্যবস্থাপক, নাম নিচ্ছি না, সবাই জানে ব্যবস্থাপককে, ঠিক আছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
উত্তরবঙ্গ থেকে ডাইরেক্ট অযোধ্যা,
আর উত্তরবঙ্গ থেকে ডিরেক্ট অযোধ্যা যাচ্ছি, যেমন আনন্দ, আর প্রত্যেকটা মানুষের একটা ভিতরে সবাই যেন ছোট বড় সব এক জায়গায় হয়ে গেছে, রাইট?
এক সময় বঞ্চিত শব্দটা ব্যবহার হতো উত্তরবঙ্গে, কেন্দ্র সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র সরকারের এই যে অ্যারেঞ্জমেন্টটা, সেটা অসাধারণ। প্রি প্ল্যান একটা প্রোগ্রাম, প্রি প্ল্যান একদম। অযোধ্যা থেকে আমরা যাচ্ছি, আর সব থেকে মিস করছি আমার ফ্যামিলিকে। এরা যদি বলতো ফ্যামিলি যেতে পারতো, তাহলে ওদের নিয়ে আসলে আরো বেশি আনন্দ হতো। মানে আমার ছোট ছেলে আছে 4 বছরের, তার নিচে ছেলে আছে সে 9 মাসের, তাদেরকেও মিস করছি। তারা যদি আসতো তারা মানে অসাধারণ এক্সপিরিয়েন্স হতো ওদের। আমার নাম কুমার পার্থনারায়ণ।
আলিপুরদুয়ার থেকে।
কেমন লাগছে
খুব সুন্দর।
এই উত্তরবঙ্গ থেকে আপনাদের জেলা থেকে কতজন যাচ্ছে?
টোটাল স্পেশাল ট্রেনে আমরা 1700-র ওপরে যাচ্ছি।
এই যে স্পেশাল ট্রেন, অভিনব উদ্যোগ বা আপনাদের কেন্দ্র সরকার কি বলবেন?
এই বিষয়ে এনাদের যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে খুবই অসাধারণ, যেটা আশার বাইরে ছিল। আমাদের ক্ষেত্রে এটা আশা করা যায়নি। তো অসংখ্য ধন্যবাদ রেলওয়ে ডিপার্টমেন্টের।
শুধু উত্তরবঙ্গের লোকই উঠছে এই টাইমে দেখা যাচ্ছে, অন্য জায়গায় স্টপেজ নয়, শুধু উত্তরবঙ্গে।
হ্যাঁ, শুধু উত্তরবঙ্গে।
কেমন লাগছে?
খুব সুন্দর।
কত ডাব্বা রয়েছে?
এখানে 5টা
11, 12, 2000-এর মতো উত্তরবঙ্গ থেকে লোক যাচ্ছে।
একদম।